আমি কোনো ভালো মানুষ? আমি মানুষের জাতি। আমি যদি ভালো মানুষ হতাম, তাহলে পরে এগিয়ে গিয়ে ধরতাম, ওই মেয়েটাকে রক্ষা করতাম, তবে আমি ভালো মানুষ। আমার চেহারা খারাপ হতে পারে, আমি কথা ঠিক মতো বলতে না পারি, অত গুছিয়ে বলতে না পারি, কিন্তু তারপরেও আমি অনেক ভালো মানুষ। তার চাইতে একটা পরিশীলিত খুবই সুশোভিত মানুষ, চমৎকার করে কথা বলে, ওই লোককে দিয়ে আমার কিছু হবে না। আচ্ছা, এই যে এখন আওয়ামী লীগকে নিষেধ করা হলো, আমি কিন্তু খুব সিরিয়াসলি একদম ডে ওয়ান থেকে আমি মনে করছি যে আওয়ামী লীগ ব্যান করে দেওয়া উচিত। I am a product of Awami লীগের ছাত্রলীগ। আমার জন্ম ওইখানে, এই পর্যন্ত বেড়ে উঠেছে ওই জায়গাতে, কিন্তু যে অনাচার করেছে এরপরে তার কোনো অধিকার থাকা উচিত আমার কখনোই মনে হয়নি, এবং বলেছি ওইটা। ওরা এতদিন সেটা করেনি, এখন করলো কখন? ছাত্র যখন নেমে গেল, না যদি হয় লাস্ট একটা টক শোতে আমি ছিলাম, ওই ছাত্রদের একজনকে যিনি সঞ্চালক জিজ্ঞেস করেন, আচ্ছা সরকার যদি না মানে তাহলে কি হবে? জবাব দিল, হয় তাকে গদি থেকে চলে যেতে হবে, না হলে নাকে খত দিয়ে আমাদের দাবি মানতে হবে। টকশোটার নামটা আমি বলছি না, আমি ওইখান থেকে টকশো থেকে বেরোতে বেরোতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে, তাহলে তার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো তার মানে চাপ দিলেই হয়, কিন্তু খালি আনসার করে গেল, মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে। এক এক জায়গায় এক এক রকম। আমি আবার বলছি, এখন দেখেন অদ্ভুত বিষয়, জাতীয় সঙ্গীত গাইতে দেবে না, কোনো কথা হতে পারে? আমার দেশে জাতীয় সঙ্গীত গাইতে দেবে না, সরকার কিছু করেছে? বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে তারাই আবার আরেক জায়গায় গিয়ে বলছে জাতীয় সঙ্গীত গাইব, দেখি কে বাধা দিতে পারে। মানুষের উপরই সবকিছু। এই সরকার কি করেছে বলেন? আমি তো এখন পর্যন্ত দেখি না যে সরকার নিজে কোনো কাজ একটা করেছে। আমি নিজেই জানেন বক্তৃতা করেছিলাম, যখন রোজা হয় তখন আমি দেখি যে হঠাৎ জিনিসের দাম এত কমে গেল, জাদু দেখি। যেরকম করে মানুষ একদম ট্রেনে বাসের সব জায়গাতে যেতে আসতে পারলো, ঈদে যাওয়া এবং ফেরা, এটাও আমার কাছে জাদুর মতো মনে হলো। কিন্তু এখন দেখছি আবার যে দাম বাড়ছে, কমাতে তো পারছে না। তো তখনকার জাদু এখন চলে না কেন? আসলে জাদুই তো একটা ব্লাফ, তাই না? কথা বলা এরকম করে ঠিক না, নিশ্চয়ই তারপরে একটা ব্যাখ্যা আছে, আমি তার মধ্যে যাচ্ছি না, অত সময় আমার নেই। সেলিম কি পাশে দাঁড়িয়ে আছে নাকি?
না না, পিছে।
ওকে আবার আমি খুব ভয় করি, জিজ্ঞেস করছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম, ভাই তুমি যখন দাঁড়াও তখন কি থেমে যেতে হবে? বললো হ্যাঁ একটু এরকম তো আছে, নাহলে বলা যায় না। না আমি শেষ করে দেবো তাড়াতাড়ি, দেরি করবো না, না আমি দেরি করবো না তাড়াতাড়ি। জি
মান্না ভাই, এই সরকার মানুষের বিশ্বাসের সাথে প্রতারণা করছে এখন, এটা মানুষ জানে।
আচ্ছা ঠিক আছে, সব মানুষ এরকম জানি কিনা তা বলতে পারি না ভাই, তবে তা আমি সেটা বলবো না এই কারণে যে আমি তো দেখি আমার বহু লোক আমাকে বলে যে ইউনূস সাহেব থাকলে অসুবিধা কি, ও লোকটা কি চোর ছাচর, উনি কি লুটপাট করে, আওয়ামী লীগের চলে ভালো, এরপরে কে যাবে?
এই অবস্থা সব মানুষ
ও সরি, সবাই আবার বসে আছেন, আমার না বলেছি না না, আমি বলছি কি যে মানে আমি এরকম করে কাউকে দোষের কথা বলছি, কিন্তু মানুষ মনে করে আমরা একটা ভালো মানুষ পেয়েছি, আপনারা অস্বীকার করতে পারেন, কিন্তু ভালো মানুষ মানে কি মানুষ? আমি হেঁটে যাচ্ছি, দেখি একটা মেয়েকে ধরে যাচ্ছে, রেপ করবে, আমি বাবা ভালো মানুষ, আমি ওর মধ্যে যাই, আমি কোনো ভালো মানুষ? আমি মানুষের জাতি। আমি যদি ভালো মানুষ হতাম, আমি যদি ভালো মানুষ হতাম তাহলে পরে এগিয়ে গিয়ে ধরতাম, ওই মেয়েটাকে রক্ষা করতাম, তবে আমি ভালো মানুষ। আমার চেহারা খারাপ হতে পারে, আমি কথা ঠিক মতো বলতে না পারি, অত গুছিয়ে বলতে না পারি, কিন্তু তারপরেও আমি অনেক ভালো মানুষ। তার চাইতে একটা পরিশীলিত খুবই সুশোভিত মানুষ, চমৎকার করে কথা বলে, ওই লোককে দিয়ে আমার কিছু হবে না। আমি একই কথা বলতে চাই, আমাদের যিনি প্রধান উপদেষ্টা, উনি সারা দুনিয়া ঘুরে বেড়ান, কত কথাবার্তা বলেন, যত বড় বড় ঘোষণা সব বিদেশি সংবাদ মাধ্যমের কাছে বলে না, দেশীয় সংবাদ মাধ্যমের কাছে কথা বলে, আর আমাদের সাথে তো উনি কথাই বলে না। আমি ওনার ছাত্র ছিলাম, খুব ভালো ছাত্র ছিলাম, মানে খুবই তার প্রিয় ছাত্র ছিলাম, সম্পর্ক অনেক ভালো ছিল। আমি যাইনি ওর সাথে কথা বলতে, কাজে ওনাকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু আমি দেখি দেশের এত বড় ক্রাইসিস, একটা বারও উনি রাজনৈতিক দলগুলোর সাথে বসেনি। কখন বসেছে জানেন? 15ই আগস্ট কি করতে হবে ইস্যু ভিত্তিক, পূজার সামনে কোনো গোলমাল লাগবে ইস্যু ভিত্তিক, ওই যে আগরতলাতে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে আমাদের ইউনিভার্সিটিতে ইস্যু ভিত্তিক, রাজনীতির প্রশ্নে এক জায়গাতেও বসেননি। শুধু বলছে আমি সংস্কার করবো যদি সবাই সম্মত হয়, একটা জাতীয় ঐক্যবদ্ধ গঠিত হয়। যদি ঐক্যবদ্ধ গঠিত না হয়, তখন কিন্তু বলেছেন একদম যেদিন উনি ফ্রান্স থেকে ফিরে এসেছিলেন এয়ারপোর্টের মধ্যে বলেছেন, আমার কথা যদি না শোনেন তাহলে আমি চলে যাব। আমি সব সময় ভয় থাকি কোন দিন যন্ত্রণায় অস্থির উনি চলে যান, বলবেন আমি তো আগেই বলেছিলাম চলে যাবো, তোমরা আমার কথা শোনো নাই, কি বলবেন তখন? মানে এইরকম লোক কেন হবে? রাষ্ট্র যিনি চালাবেন তাকে আমি 10টা প্রশ্ন করতে পারবো, উনি 10টা প্রশ্নের জবাব দেবেন, তা যদি না থাকে তাহলে কিরকম করে চলবে? এর মধ্যে আমার উপদেষ্টারা একজন বলেছেন না আমরা তো নির্বাচিত সরকার, বা মানে নির্বাচিত সবাই মিলে তাদেরকে বলেছে, বলে নির্বাচিত যদি হন তাহলে আমাদের জবাব দেবেন না, প্রশ্ন করবেন না। যত বড় প্যান্ডোরার বাক্স খুলেছেন, যত আলাদা আলাদা ডিফারেন্ট দেখা গেছে, দেখেন পত্রিকার মধ্যে দেখেন 166-র মধ্যে 146টা প্রশ্নে বিরোধী দলগুলো সব এক হয়েছে, কিন্তু বাইরের বক্তৃতা শুনলে, পত্রিকা পড়লে মনে হয় যে বিরোধী দলগুলো এক আছে, বরঞ্চ বিএনপি জামাত এক ছিল, আলাদা হয়ে গেছে।
নতুন একটা পার্টি হয়েছে এনসিপি, তারা অন্যান্য দলের সমালোচনা করতে করতে কিছু রাখছে না। এমনকি আমার কাছে মাঝে মাঝে মনে হয় বয়স কমের কারণে যে সমালোচনা করা উচিত তাও করছে। তাদেরকে কেউ বোঝাচ্ছে ওরা কি সরকারি দল নাকি আধা সরকারি নাকি বেসরকারি, তাই তো বোঝা যায় না। এইরকমই চলছে। কিন্তু এইভাবে চলতে চলতে যেখানে আমরা যাব শেষ পরিণতি কি? এখন ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো আপনারা অনেক বেশি নিজেদের মধ্যে দ্বিমত দেখছি, একটু বসেন কথাবার্তা বলে একমত হয়ে যান। তারপরের দিন আবার বলেছেন মৌলিক বিষয়েও আপনাদের মধ্যে দ্বিমত দেখতে পাচ্ছি, সেগুলোর ব্যাপারে বসেন কথা বলেন। মৌলিক বিষয়ে যদি দ্বিমত হয়, বিশ্বাসের ক্ষেত্রে যদি আলাদা আলাদা বিশ্বাস জন্মায়, সেটা ঐক্যবদ্ধ করে এক জায়গায় নিয়ে আসা কি সোজা কথা?